আসসালামু আলাইকুম, এসএসসি ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা? আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে আমরা আবার টু সিকিউ চ্যালেঞ্জের এই চ্যালেঞ্জের আমরা আজকে কি করব, আজকে আমরা পঞ্চম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ এই অধ্যায় থেকে দুইটা গুরুত্বপূর্ণ সিকিউ সলভ করব। তো এই অধ্যায়টা মোটামুটি অনেকে একটু জটিল বলে বা অনেকের কাছে জটিল লাগে, কারণ তাদের মনে করছে কনসেপ্টটা ক্লিয়ার না, যে আমাদের প্লবতা বা হারানো ওজন বা সোনার মুকুটের যে প্রশ্নগুলো, এগুলো অনেকের কাছে মানে কনফিউশন হয়ে যায় আর কি, অনেকে কীভাবে সলভ করবে এগুলো নিয়ে। আচ্ছা, তো আমরা আজকে এই কোশ্চেনগুলো একদম নর্মালি সলভ করবো, যে কোনো কিছুই তোমার মনে রাখা লাগবে না। আমরা র্যান্ডমলি এমনি নর্মালি যেভাবে মানে অনেক ম্যাথ আমরা সলভ করতে করতে মনে করো যে অনেক ম্যাথ আছে না, আমরা দেখলে বুঝে কীভাবে করবো, তাহলে আজকে আমরা ম্যাথগুলো এইভাবে সলভ করবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখো, আশা করি তোমাদের উপকার হবে। তো আমাদের প্রথম প্রশ্ন বলছে দৃশ্যকল্প একের একটি সোনার মুকুটের ভর দশ কেজি, পানিতে ওজন বিরানব্বই দশমিক এক দুই নিউটন। আচ্ছা, সোনার মুকুটের ভর দেওয়া আছে বাতাস, এটা হচ্ছে নর্মালি তার যে ভরটা আর কি, আর এখানে দেওয়া আছে ওজন। তো এখানে ওজনে নিতে হলে জি দ্বারা গুণ করতে হবে, এটা কোনো ম্যাটার না। আমাদের বলছে যে মুকুটটি দ্বারা অপসারিত পানির ভর। তো এই চিত্রটার দিকে লক্ষ্য করো, মুকুটটি দ্বারা অপসারিত পানির ভর মানে কি? মনে করো আমি একটা কি নিলাম, একটা বালতি নিলাম, যার মাঝে আমি একদম পুরোপুরি পানি রাখছি আর কি, বা একটা গ্লাসের সাথে চিন্তা করতে পারো যেখানে আমি পুরোপুরি পানি রাখছি। এই পানি মনে করো যে তোমার দশ লিটার বিশ লিটার যে কোনো কিছু হতে পারে। দেন আমি যখন এই মুকুটটাকে রাখলাম, এই বালতিটা তো আমাদের পূর্ণ, দেন কিছু পানি কি নিচে পড়বে না? কি মনে হয়? এখানে যখন আমাদের বালতি পূর্ণ পানি, বালতি পূর্ণ পানি, তাহলে আমি যখন মুকুটটাকে রাখলাম কিছু পানি আমাদের নিচে পড়বে। এই যে তাহলে আমাদের নিচে পড়ছে না, নিচে পড়লো। আচ্ছা, আর হচ্ছে এই মুকুটটাকে কিছু ওজন হারাবে না? আমাদের পানিতে আসলে কিছু ওজন হারাবে, এই হারানো ওজন আর এই পানির ওজন যে অপসারিত পানি বা আমাদের যে পানিটা পড়ে গেছে, দুটি কি আমাদের সমান না? সমান। আমাদের বলছে যে মুকুটি দ্বারা অপসারিত পানির ভর, এই পানি কতটুকু পড়ছে তার ভর বাইর করতে হবে আমাদের। এখন এই অপসারিত পানির ভর আমরা কিভাবে বাইর করবো? এখন দেখো তাহলে আমাদের এখানে কিসের সাথে আমি রিলেশন দাঁড় করাইতে হবে? আমার দেওয়া আছে মুকুটের ভর, নর্মালি মুকুটের ভর, আর যখন পানিতে রাখছি তখন মুকুটের ভর। আচ্ছা, আমি যদি নর্মালি মুকুটটাকে ধরি, নর্মালি এই মুকুটটার ভর কত? দশ কেজি, ঠিক ঠিক আছে। আর পানিতে এই মুকুটের ভর কত? বিরানব্বই দশমিক এক দুই নিউটন। আচ্ছা, তো এখানে কেজি তিন তাহলে জি দ্বারা ভাগ করতে হবে, এটা কোনো আমাদের বিষয় না। এখন আমাদের বলছে যে কতটুকু ওজন হারাবে এটার মান বাইর করতে। তো তুমি নর্মালি চিন্তা করো যদি আমার ওজন কতটুকু হারাইছে, কতটুকু ওজন হারাবে, এখানে যতটুকু বস্তুটার ভর ছিল, বস্তুর ভর এখানে যতটুকু ছিল, আমি যখন এখানে যে পানির মধ্যে রাখছি না মুকুটটাকে, তার একটা ওজন হইল না, এই ওজন থেকে কি ওজন কি কম না আমাদের? আমি ধরলাম এটা ওজন আর কি, কেজিকে আমি মনে করি যে তার মধ্যে ওজনে নিয়ে গেছি, এই ওজনটা কি ওজন থেকে কম না? এখানে ওজন কম কেন হলো? কারণ কিছু ওজন হারালো, মুকুটটা কিছু ওজন হারালো না, কতটুকু ওজন হারাইছে? অপসারিত পানির সমান। তার মানে আমি কি এখান থেকে বলতে পারি না বস্তুর ভর, এই মুকুটটির ভর আর কি, আমি বস্তুর বলতেছি, বস্তুর ভর এটাকে আমি বলতে পারবো না মুকুটটি যখন পানিতে ছিল তখন ভর, পানিতে থাকা অবস্থায় ভর, পানিতে থাকা অবস্থায়, আচ্ছা আমি বস্তুর ভর না বলি, বস্তুর ওজন বলি, সমস্যা নেই, তাহলে ওজন পাবো আর কি। পানিতে থাকা অবস্থায় ভর বা ওজন। এখন তার সাথে আমি যোগ করব, যোগ কি করব? মুকুটটির হারানো ওজন না, মুকুটটির হারানো ওজন। তো আমি মুকুটটির হারানো ওজনকে বলতে পারি না অপসারিত পানির ভর বা অপসারিত পানির ওজন, কারণ আমাদের যেহেতু অপসারিত পানির ভর বের করতে বলছে, তাই আমি অপসারিত পানির ওজন লিখে বলবো, দুটো তো সেমই। তাহলে অপসারিত পানির ওজন, অপসারিত পানির ওজন, এটা তো ক্লিয়ার। এই তো আমাদের দাঁড় হয়ে গেল। এখন আমাদের বাইর করতে হবে অপসারিত পানির ওজন। তাহলে এখান থেকে আমি কি লিখবো? অপসারিত পানির ওজন, অপসারিত পানির ওজন কতটুকু হবে বলো? বস্তুর ভর থেকে, বস্তুর ওজন থেকে আমি কি করব? বিয়োগ করব। কি বিয়োগ করব? পানিতে থাকা অবস্থার ওজন, পানিতে থাকা অবস্থার ওজন, পানিতে থাকা অবস্থার ওজন, এটা আমি বিয়োগ করলাম, তাই তো? তাহলে এখন অপসারিত পানির ওজন কতটুকু হবে আমরা দেখি তো। অপসারিত পানির ওজন, বস্তুর ওজন, বস্তুর ওজন কতটুকু? বস্তুর ওজন কতটুকু? দশ কেজি, তাই তো? এটা হচ্ছে ভর, তার মানে আমি এখন একে জি দ্বারা গুণ করে দেবো, ইন্টু জি, জি দ্বারা গুণ করলে তো আমাদের ওজন হয়ে গেল, মাইনাস পানিতে থাকা অবস্থা ওজন, পানিতে থাকা অবস্থা ওজন কত? বিরানব্বই দশমিক এক দুই, বিরানব্বই দশমিক এক দুই। এটা হচ্ছে আমাদের অপসারিত পানির ওজন, এটাই তো। এখন আমাদের বাইর করতে হবে অপসারিত পানির ভর। তো অপসারিত পানির ওজনকে আমি কি লিখতে পারি? এমজি। অপসারিত পানির ওজনকে আমি এমজি লিখতে পারি না? এটা অপসারিত পানির ওজন। এখন আমাদের বাইর করতে হবে কি অপসারিত পানির ভর। আমি এম এর মানটা বাইর করবো। এটাকে বাইর করতে হলে জি কে পাশে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। তো টেন ইন্টু জির মান কত? নাইন পয়েন্ট এইট মাইনাস বিরানব্বই দশমিক এক দুই, এই জির মান কত? Nine point eight. আমি ক্যালকুলেশন করলে আমি কত পাচ্ছি দেখি তো, এখান থেকে আমি পাবো কত? Ninety eight minus ninety two point one two বা nine point eight, zero point six, zero point six, zero point six KG. তাহলে অপসারিত পানির ভর কত? Zero point six KG. একদম নর্মাল একটা ম্যাথ। তুমি এখন শুদ্ধ পরীক্ষা করতে পারো, তুমি এখান থেকে বসায় এগুলো শুদ্ধ পরীক্ষা করতে পারো সমান হয় কিনা, দেখবে আনসার সেম হবে। বুঝতে পারছো? এখন আসো গ নম্বর কোশ্চেনে কি বলছে। গ নম্বর কোশ্চেনে বলছে যে বস্তুটির আয়তনের কেমন পরিবর্তন করলে পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। আচ্ছা, এর মানে কি? মানে আমাদের যে বস্তুটা আমি যদি একে পানিতে রাখি এটা ডুবে যাচ্ছে, সরি এটা দৃশ্যকল্প দুইয়ের আলোকে। একটি বস্তুর ক্ষেত্রফল দেওয়া আছে এত, বস্তুর উচ্চতা এত, বস্তুর ভর পাঁচ কেজি, পানিতে ঘনত্ব এত। আচ্ছা, তার মানে কি আমাদের এমন একটা বস্তু আছে যার ভর হচ্ছে পাঁচ কেজি, আমি যদি একে পানিতে রাখি এটা আমাদের ডুবে যায়। এখন বলছে আপনি বস্তুটাকে ডুবাইতে পারবেন না, বস্তুটাকে ডুবাইতে পারবেন না, একে আপনি ভাসাইতে হবে, বাসায় একদম নিমজ্জিত অবস্থায় থাকবে আর কি। পানি মনে করো বস্তুটি এভাবে থাকবে, এখন নিমজ্জিত অবস্থায় থাকবে। এখন আপনার আয়তনে কিরকম পরিবর্তন করতে হবে, তুমি যদি প্রশ্নটা পড়ো তুমি নর্মালি বুঝতে পারবা। আমাদের এখানে দুইটা কেস হতে পারে। এক, আমাদের বস্তুটি কি আমাদের ইয়া একটা কেসে হবে বস্তুটি আমাদের ডুবে যায়, আমাদের কি করতে হবে, তাকে একটু আয়তনটা কি করতে হবে, বাড়াইতে হবে। আয়তন বাড়াইতে হবে, এটা আমি কিভাবে বুঝতে পারছি? বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় বেশি। কি বলি শুনো, বস্তুটার ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় বেশি, তাই তো আমাদের বস্তুটি ডুবে যায়, তাই তো? এটা চিত্র আগে দেখানো লাগবে না, এমনি বলি। কখন একটা বস্তু ডুববে? যখন বস্তুটার ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় বেশি তখন ডুববে। এই কথা অনুযায়ী তো আমাদের এখন বোঝা যাচ্ছে বস্তুটার ঘনত্ব বেশি, কিন্তু আমাদের বলছে আপনি বস্তুটাকে ডুবাইতে পারবেন না, তার মানে বস্তুর ঘনত্বকে কি করতে হবে, পানির ঘনত্ব সমান করতে হবে। মনোযোগ দাও, বস্তুর ঘনত্বকে পানির ঘনত্ব সমান করতে হবে। এখন বস্তুর ঘনত্ব পানির ঘনত্ব সমান তো আমি করবো, তার মানে বস্তুর ঘনত্ব কমাইতে হবে। কখন বস্তুর ঘনত্ব কমবে? এখন সম্পর্ক হচ্ছে আয়তনের সাথে। এবার তুমি নর্মালি চিন্তা করো, একটা বস্তুর আয়তন বাড়লে ঘনত্ব বাড়ে না কমে? একটা বস্তুর আয়তন বাড়লে ঘনত্ব বাড়ে না কমে? তুমি সূত্র সব ভুলে যাও, তুমি এক গ্লাস শরবত নাও, এক গ্লাস শরবত নাও, এখানে তুমি কি করো, মনে করো পাঁচ লিটার বা এক লিটার একটা পানি নিছো, এখানে যতটুকু তুমি চিনি দিছো বা দশ কেজি, তুমি যদি পানির পরিমাণটাকে বাড়াই দাও তখন তার আয়তন বাড়লো না? আয়তন বাড়লো, চিনি কিন্তু সেম টু সেম, তাহলে এখন বলতো তার ঘনত্ব বাড়বে না কমবে? কমবে। তার মানে আমি কি বুঝতে পারছি, আয়তনের সাথে ঘনত্ব ব্যস্ত অনুপাতিক। আয়তন যখন বাড়ে ঘনত্ব তখন কমে। তাহলে আমাদের এখন কি করতে হবে, আমি তো এতটুকু বুঝতে পারছি আমার আয়তন আয়তনটাকে বাড়াইতে হবে, এর সেটা আমি পরেও বুঝতে পারবো, সমস্যা নেই। বাট আগে তোমাকে বুঝতে হবে কি করতে হবে। জাস্ট এখন আমাদের কি করতে হবে, আমাদের যে বস্তুটির আয়তন সেটা বাইর করতে হবে। কখন? তখন যখন বস্তুটির ঘনত্ব পানির ঘনত্ব সমান। তাহলে আমাদের কি করতে হবে, বস্তুর ঘনত্ব, আমি বস্তুর ঘনত্বকে কি ধরতাম, ফি এ ধরছি, এটা হচ্ছে পানির ঘনত্ব, এটা বস্তুর ঘনত্ব। বস্তুর ঘনত্ব আর পানির ঘনত্বকে সমান করতে হবে। যখন সমান হবে তখন বস্তুটির আয়তন আমাদের কি হবে, মানে বস্তুটি আমাদের নিমজ্জিত অবস্থায় থাকবে আর কি। যেহেতু দুইটা ঘনত্ব সমান, তার মানে বস্তুটা ডুববে না। ক্লিয়ার? এখন বস্তুর আয়তন আর পানির আয়তন আমাদের, সরি, বস্তুর ঘনত্ব পানির ঘনত্বকে আমি সমান ধরলাম। তাহলে এখন তো পানির তো ঘনত্ব মান আমাদের দেওয়া হয়ে আছে, তাই না? কত? এক হাজার, তাই তো? এখন বস্তুর তাহলে ঘনত্ব কত হবে? রো ইকুয়াল এম বি, না M equal rho B, rho equal M by B, rho equal M by B, rho equal M by কি বি। রো মানে কত? বস্তুটির আয়তন। বি মানে কত? বস্তু, সরি, রো মানে এ এম মানে আমাদের বস্তুটির ভর, বি মানে বস্তুটির আয়তন। তা আমি দিয়ে ফেললাম। আচ্ছা, এখন আমাদের বাইর করতে হবে কি বস্তুটার কি আয়তন, তাই তো? আমি বি এটাকে পাশে নিয়ে আসলাম, আর আমি এখানে কি পাইলাম এম এ বাই এক হাজার, তাই তো? এখন তাহলে তো বস্তুটার ভর কত? বস্তুর ভর কি পাঁচ কেজি না? লেখো পাঁচ কেজি লেখো, এক হাজার দ্বারা ভাগ করো, এখন কত পাচ্ছি আমি? এখন কত পাচ্ছি? Five into ten inverse minus three, তাই তো, কেজি পার মিটার কিউব। এখন দেখো কত সহজভাবে আমি বাইর করে ফেলছি যে বস্তুটার আয়তন যদি এত হয় তখন বস্তুটার ঘনত্ব পানির ঘনত্ব সমান হবে, তার মানে বস্তুটা নিমজ্জিত অবস্থা থাকবে। Easy way. এখন জাস্ট আমি কি করবো, ইনিশিয়ালি যে বস্তুটার আয়তন ছিল তার থেকে আয়তনটা বিয়োগ করে দেখবো আর কি কতটুকু পরিবর্তন করতে হবে। তো ইনিশিয়ালি বস্তুটার আয়তন কত ছিল, আমি এক কাজ করি, আমি একে ইয়া আচ্ছা এটাকে এইভাবে থাকি, ইনিশিয়ালি বস্তুটার আয়তন যদি আমি বি এ ধরি বা বি আই ধরলাম, আমি তাহলে ইনিশিয়ালি বুঝে নেবো, কিন্তু তোমার মতন ধরে এটা কোনো বিষয় না। কত ছিল আমাদের আয়তন মানে কি? আয়তন হচ্ছে আমাদের ক্ষেত্রফল ইন্টু আমাদের উচ্চতা, ইনিশিয়ালি উচ্চতা। আচ্ছা, তখন ক্ষেত্রফলের মান কত ছিল আমাদের দেখো তো তিনশো, তিনশো দিলে কি হবে না, এটা কিন্তু সেন্টিমিটার স্কোয়ার, এখানে নিতে হবে মিটারে। তো আমরা কি জানি সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে টেন ইনভার্স টু, এক বাই একশো, যেহেতু এখানে ক্ষেত্রফল তার মানে তো প্রস্থ দুইটা, দুইটার জন্য ten inverse two into ten inverse two মানে টেন ইনভার্স ফোর, তার মানে আমাদের কত দিতে হবে তিনশো ইন্টু টেন ইনভার্স ফোর, তিনশো into ten inverse four into উচ্চতা, উচ্চতা কত আমাদের দশ সেন্টিমিটার। কারণ আয়তন মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ক্ষেত্রফলের মাঝে দৈর্ঘ্য প্রস্থ আছে আর উচ্চতা, উচ্চতা লাগবে, উচ্চতা গুণ করে দাও, উচ্চতাকে গুণ করলে কত হবে জিরো পয়েন্ট ওয়ান মিটার আর কি। আমি একসাথে লিখে ফেলছি, দশকে ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ানই হবে। চলো এটাকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে অ্যান্সার কত হচ্ছে আমাদের, এখানে আছে দেখো, এখানে যদি আমরা এক বসাই তার মানে এখানে হবে টেন ইনভার্স ফাইভ, শূন্য দুইটা থেকে গেলে আর থাকে three into ten inverse three. তো এটা হচ্ছে আমাদের আয়তন মিটার কিউব, সরি এখানে মিটার কিউব হবে, আমি ভুল লিখছি। হুম, এখন দেখো ইনিশিয়ালি বস্তুটার আয়তন ছিল এত, আমি বস্তুটার আয়তন পাইছি এত, যদি বস্তুটার আয়তন এত হয় তখন আমাদের বস্তুটা পানির মধ্যে নিমজ্জিত অবস্থায় থাকবে, তাহলে আয়তন কি করতে হবে, বাড়াইতে হবে। কতটুকু বাড়াইতে হবে আমাদের এটাই বের করতে হবে, আয়তন কিরকম পরিবর্তন করতে হবে। সুতরাং ডেল বি, ডেল বি কতটুকু বাড়াইতে হবে, del A minus del I কত হবে five into ten inverse minus three, two into ten inverse minus three, তাহলে কত হলো আমাদের two into ten inverse minus three. বস্তুর আয়তনকে যদি আমি এতটুকু বাড়াই, বস্তুর আয়তনকে যদি আমি two into ten inverse minus three metre cube বাড়াই, তাহলে বস্তুটা ঘনত্ব পানির ঘনত্ব সমান হবে, তার মানে বস্তুটা নিমজ্জিত অবস্থায় থাকবে। আমি জানি তোমরা কিভাবে করছো, বাট এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা ওয়ে। আমি আবার বলতেছি, একটা যখন প্রশ্নটা পড়ছো তখন তোমার প্রথমে বুঝতে হবে আয়তন বাড়বে না কমবে, একদম নর্মাল কনসেপ্ট এটা। যদি বস্তুর আয়তন বাড়ে ঘনত্ব কমে, আমাদের কি করতে হবে, বস্তুটা ঘনত্ব কমাতে হবে। যদি আমি ঘনত্ব কমাই তাহলে আমাদের বস্তুটা ভাসবে, সহজ কথা, ভাসবে মানে নিমজ্জিত অবস্থা থাকবে, তো হয়ে গেল আর কি, তাই না? নিমজ্জিত মানে কি, মানে আমাদের বস্তুটা এমনটা না ডুববে না, কিছুটা ডুববে আর কি, একদম পানির মাঝে ইয়ে বরাবর থাকবে আর কি, যখন সমান হয়। আবার যদি একদম কম হয় তাহলে তো বস্তুটা একদমই ডুববে না, ঠিক আছে। তো আচ্ছা, তো আশা করি তোমরা বুঝতে পারছো সিকিউটা। এখন আসা পরবর্তী সিকিউতে যাই আমরা।
দুই নম্বর সিকিউতে বলছে এবি সিলিন্ডারটির ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, তরলের ঘনত্ব হচ্ছে আমাদের তরলের ঘনত্ব এক হাজার আছে। এখন আমাদের একটা দেখতেছো যে একটা কিছু বালতি দেওয়া আছে বা কিছু একটা তো দেওয়া আছে এখানে, যার ভিতরে একটা আমাদের সিলিন্ডার দেওয়া আছে। এখন বলছে সিলিন্ডারটির ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, তার মানে এই মাঝখান থেকে যতটুকু দূরত্ব সেটা হচ্ছে দশ সেন্টিমিটার, মানে আর এর মান। এখন কোয়াতে বলছে বি বিন্দুতে তরলের চাপ নির্ণয় করো। বি বিন্দু কোন বিন্দু? এই বিন্দুটা। এই বিন্দুতে বলছে আমাদের তরলের চাপ নির্ণয় করতে। আচ্ছা, চাপ নির্ণয় করতে বলছে। তুমি নর্মালি বলো তো চাপ মানে কি? চাপ মানে হচ্ছে কোনো একটা বস্তু যে পরিমাণ আমাদের কি করে বল প্রয়োগ করে, মানে একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করে সেটা তো আমাদের হচ্ছে কি চাপ, তাই না? সেটা আমাদের কি চাপ। এটা হচ্ছে নর্মাল একটা সূত্র, একক ক্ষেত্রফলের উপর কোনো একটা বস্তু যে পরিমাণ বল প্রয়োগ করে সেটা হচ্ছে আমাদের চাপ। তাহলে এখন এখানে চাপের সাথে কিন্তু উচ্চতার একটা সম্পর্ক আছে। যখন পানি হবে বা যে কোনো কিছু হবে, চাপের সাথে কিন্তু উচ্চতার একটা সম্পর্ক আছে। তরলের ক্ষেত্রে উচ্চতা যত বাড়ে চাপ তত বাড়ে, তাই না? তা আমি এখান থেকে কি জানি, আমরা চাপ সমান সমান আমরা কি জানি বলতো? P equal S rho G, চাপ ফি, চাপ ফি সমান সমান আমরা কি জানি? P equal S rho G. চাপটা আমাদের কি করে এস এর উপরে নির্ভর করে, আর আমাদের জিরো তো এটা কনস্ট্যান্টে থাকে, তাই না? জিরো এই তলের ক্ষেত্রে তো জি আর রো সবসময় সেমই হবে, আর এসটা তলের মানে অবস্থানের উপর নির্ভর করতেছে। বি বিন্দুর উপর চাপ একটা, বি বিন্দুর উপর চাপ একটা। এখন মনে করো এমসিকিউতে আসলো কয়েকটা বিন্দু দেওয়া আছে, তোমার বললে এখানে কোন বিন্দুতে সর্বোচ্চ চাপ হবে, অ্যান্সার কি হবে? যে বিন্দুটার এস সবচেয়ে বেশি। এখানে এস বলতে কিন্তু গভীরতাকে বোঝায়, মানে আমাদের উপর থেকে গভীরতাকে বোঝাচ্ছে এখানে, ঠিক আছে? আমরা উচ্চতা বলি আর কি, পাট উচ্চতা বলে একটু ভুল হয়, এটা আমরা উপর থেকে যদি চিন্তা করি, আমরা তো উপর থেকে চিন্তা করি তখন এটা গভীরতাকে মিন করতেছে। এখন এস রো জি, তুমি এখান থেকে কি এস এর মান জানো? আচ্ছা আমরা দেখি বি এর মান কত। এই উপর থেকে, উপর থেকে এস এর বির ভ্যালু এটা কতটুকু আমি দেখতেছি, আমার দেওয়া আছে উপর থেকে এখান পর্যন্ত এর মান হচ্ছে এস ওয়ান চল্লিশ সেন্টিমিটার, নিচ থেকে বি বিন্দু পর্যন্ত হচ্ছে এস টু ষাট সেন্টিমিটার। তার মানে আমাদের উপর থেকে যদি আমি বি পর্যন্ত কাউন্ট করি এতটুকু না, উপর থেকে এখান থেকে এখান পর্যন্ত, আবার দেওয়া আছে আমাদের উপর থেকে শেষ পর্যন্ত পনেরো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, আবার নিচের এতটুকু হচ্ছে আমাদের সিক্সটিন সেন্টিমিটার। এখন যদি আমি পুরোটা থেকে নিচেরটা বাদ দিই, তাহলে আমি কি উপর থেকে বি পর্যন্ত এই দূরত্বটা মান পাবো না, তাই তো? তাহলে আমি এখন উচ্চতার মান কি লিখবো? এস ইকুয়াল আমি কি লিখবো বলো? এস ইকুয়াল আমি কি লিখবো? একশো কত ওয়ান ফাইভ শূন্য, একশো পঞ্চাশ সেন্টিমিটার বিয়োগ ষাট সেন্টিমিটার, বিয়োগ করলে কত হবে বলো তো? বিয়োগ করলে হবে একশো পঞ্চাশ থেকে ষাট গেলে আমাদের কত থাকে? নব্বই, নব্বই সেন্টিমিটার। আমি কিন্তু সেন্টিমিটার লিখবো না, আমি মিটারে লিখবো। তো যদি এটাকে তুমি মিটার নিয়ে যাও তখন zero point nine metre, clear কিনা? জিরো পয়েন্ট নাইন মিটার, এটা হচ্ছে আমাদের কি উচ্চতা। এখন আমরা চাপ বাইর করে ফেলি। এস এর মান দেখো জিরো পয়েন্ট নাইন এস রো, রোর মান কত আমাদের এক হাজার, জি মান কত নাইন পয়েন্ট এইট। তো দেখো তো অ্যান্সার আমাদের কত আসে, অ্যান্সার আসে আমাদের আট আট দুই শূন্য প্যাসকেল, আট আট দুই শূন্য প্যাসকেল। সরি, এই এমসিকিউতে কিন্তু এগুলো আসে, এমসিকিউর মধ্যে এগুলো কিন্তু কোশ্চেনগুলো আসে। তখন দেখবে যে তারা কি করে প্যাসকেল না লিখে কিলো প্যাসকেল দিয়ে দেয়, কিলো প্যাসকেল মানে এক হাজার দ্বারা ভাগ করবো, খালাস, নর্মাল একটা কোয়েশ্চেন। হুম, এগুলো আমাদের চব্বিশ সালের একটা কোশ্চেন। এটা দেখো গতে কি বলছে, গ নম্বরটা একটু বুঝতে হবে। মূলত আমি গ নম্বর সিকিউর জন্য এই সিকিউটা নিচ্ছি আর কি। তো আচ্ছা দেখো গ নম্বরটা কি বলছে, আর বাকিগুলো পরে বলতেছি। উদ্দীপকে নিমজ্জিত সরি উদ্দীপকে নিমজ্জিত সিলিন্ডারটি কি ওজন হারাবে? আমাদের এখানে একটা সিলিন্ডার দেওয়া আছে, বলছে সিলিন্ডারটি কি ওজন হারাবে? অবভিয়াসলি ওজন হারাবে। এখন কতটুকু ওজন হারাবে আমাদেরকে এটাই কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। আচ্ছা এটা আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এখন তোমরা তো অবশ্যই প্লবতা, হারানো ওজন এগুলো তো শুনছো তাই না? আর্কিমিডিসের সূত্র অনুযায়ী আমরা কি জানি, কোনো একটা বস্তুকে যখন আমি কোনো তরলে রাখি তাহলে যে তরলটুকু আমাদের মানে হারাইছে ইয়েটা থেকে, বান্ড থেকে বা ইয়ে থেকে আর কি, মনে করো যে কি কি বলে কি ফাতিল থেকে কি বলে কি, হুম আচ্ছা, তো বালতি থেকে যে ওজনটা হারাইছে, পানির যে ওজনটা হারাইছে সেটা হচ্ছে আমাদের বস্তুর হারানো ওজনের সমান, অপসারিত পানি আর হারানো ওজন সমান, এটা তো আমরা জানি, তাই না? এটা তো প্লবতা। প্লবতা মানে কি আমাদের হারানো ওজন, আর্কিমিডিসের নীতি অনুযায়ী আমরা এটা জানি। তো আরেকটাও জানি, সেটা হচ্ছে আমাদের বস্তুর ঊর্ধ্বমুখী লব্ধি বল। আমরা প্লবতা সমান সমান কি জানি, আমি লিখে ফেলি একটু। প্লবতা সমান সমান হারানো ওজন, হারানো ওজন বা অপসারিত পানি সমান সমান হচ্ছে বস্তুর ঊর্ধ্বমুখী বল, ঊর্ধ্বমুখী লব্ধ বল, ঊর্ধ্বমুখী লব্ধি বল। এখন একটু মনোযোগ দাও, আমি কোন সূত্রটা ইউজ করবো, এই সবগুলো কিন্তু সমান। আর একটা লিখতে পারো অপসারিত পানির ওজন। তো আমাদের অপসারিত পানির ওজন, অপসারিত পানির ওজন, তাই তো। এখন তুমি আমাদেরকে বলছে কি বস্তুটা কি পরিমাণ ওজন হারাবে, এই হারানো ওজনের মান বাইর করতে বলছে। এখন তুমি কিভাবে করবে বলো, হারানো ওজন মান তুমি কিভাবে বাইর করবে? কি অপসারিত পানির ওজন দিয়ে বাইর করবা? এগুলো তো অপসারিত পানির ওজনের কথা বলা নাই। যদি পানির কথা বলতো তাহলে তো আমি পানির অপসারিত ওজন তা বাইর করতে পারতাম, বা আমাদের মনে করো যে ঘনত্বের কথা বললে আমরা তো প্লবতা দ্বারা বাইর করতে পারতাম। আর কি আছে আমাদের এখানে বলছে যে উচ্চতা। এখন উচ্চতা যেহেতু আমি কি করতে পারি, বস্তুর ঊর্ধ্বমুখী লব্ধি বলটাকে আমি বাইর করতে পারি না, এখানে কিন্তু ঊর্ধ্বমুখী লব্ধি বল হবে, লব্ধি বল বা লব্ধ বল যাই বলো। এখন আমি কিন্তু বস্তুর ঊর্ধ্বমুখী লব্ধি বলটা বাইর করতে পারবো।
ঊর্ধ্বমুখী লব্ধি বল মানে কি? তুমি যদি এই বস্তুটার দুইটা বিন্দুর কথা চিন্তা করো, এখানে হচ্ছে একটা বিন্দু, এখানে হচ্ছে একটা বিন্দু, এই যে উপরের পার্টটা এটা আমাদের বস্তুটাকে নিচে আনবে, সরি এটা আমাদেরকে কি করবে, বস্তুটাকে নিচে আনবে, আর যে নিচের পার্টটা এটা আমাদের বস্তুটাকে উঠাতে চাইবে, তাই তো? তাহলে এই বস্তুটা আমাদের নিচের দিকে ফেসা দিবে, বস্তুটা এই সরি এই বিন্দুটা নিচের পার্টটা আমাদের উপর দিকে ঠেলবে। এবং তুমি আমার বলো তাহলে এখানে দুইটা বল ক্রিয়েট হচ্ছে কিনা? আমি যদি উপরটাকে এফ ওয়ান ধরি, নিচেরটাকে এফ টু ধরি, অথবা নিচেরটাকে এফ ওয়ান উপরটাকে এফ টু ধরি, যাই ধরি, তাহলে তুমি আমার বলো তো এখানে উপরের বলটা একটা বল দেবে নিম্নমুখী, এটা দিবে আমাদের ঊর্ধ্বমুখী। এবং তুমি আমার বলো এখানে কোন বলটা আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে? ঊর্ধ্বমুখী বল না, কারণ এর উচ্চতা বেশি, এর গভীরতাটা বেশি, যার গভীরতা বেশি সেটা বল দেবে, তাই না? তাই তো এখানে যদি আমাদের ফ্যাশন বেশি হয়, বলও কি বেশি হবে না? ফির সাথে এফ সমানুপাতিক, phi phi equal F by A, তার মানে ফির সাথে এফ সমানুপাতিক, এটা তো নর্মালি বুঝতে পারতেছি আমরা। তার মানে এখানে একটা বল ক্রিয়েট হবে এই বিন্দুতে। আমি ধরলাম এটা হচ্ছে ঊর্ধ্বমুখী বল, আমি এফ টু ধরলাম, এটা আমাদের উপর দিকে ঠেলবে। এখানে একটা বল ক্রিয়েট হবে, সেটা হচ্ছে নিম্নমুখী, এটাকে আমি যদি এফ ওয়ান ধরি, এখন এফ টু বল কি এফ ওয়ান থেকে বেশি হবে না? এফ টু বল যেহেতু এফ ওয়ান থেকে বেশি হবে, এফ টু বল কি করবে, এফ ওয়ান বলকে এলিমিনেট করে বাদ দিয়ে একটা ঊর্ধ্বমুখী বল দেবে না, একে ঊর্ধ্বমুখী লব্ধি বল বলে। কারণ আমাদের বাইর করতে হবে হারানো ওজন, হারানো ওজনের সাথে তাহলে আমি অপসারিত পানির ওজন দিয়ে করতে পারতেছি না, আমি প্লবতা দিয়ে করতে পারতেছি না, আমাদের আর একটা ওই থাকে, সেটা হচ্ছে ঊর্ধ্বমুখী বল দ্বারা। তাহলে আমি ঊর্ধ্বমুখী বল দ্বারা করতে পারবো কিনা? কারণ আমি এখন কি বলতে পারবো, ঊর্ধ্বমুখী বল, বস্তুর ঊর্ধ্বমুখী বল, বস্তুর ঊর্ধ্বমুখী বল, ঊর্ধ্বমুখী বল, ঊর্ধ্বমুখী বল কতটুকু হবে? এফ টু বিয়োগ এফ ওয়ান, এফ টু বিয়োগ এফ ওয়ান, এটাই তো ঊর্ধ্বমুখী বল, সরি ঊর্ধ্বমুখী লব্ধি বল, লব্ধি বল বলতে হবে, লব্ধি না বললে ভুল হবে, লব্ধি বল F two minus F one, এতটুকু তো ক্লিয়ার হলো। আচ্ছা এখন তাহলে এফ টুর মান বাইর করো। আমরা জানি নর্মালি কি জানি, F equal F E rho G, তাই তো? এফ ইকুয়াল কি জানি আমরা, কি জানি F equal P by A, F equal P by A, তাই না? না সরি ভুল লিখলাম, P equal F by A, P equal F by A। তাহলে এফ ইকুয়াল কি জানি, F equal P A, P equal কি জানি এস রো জি, তার মানে F equal S rho G A, তাই তো? তাহলে এখান থেকে বসা দাও F equal S rho G A। এখন আমি এফ টু ইকুয়াল কি লিখবো, S two rho G A, clear? F one equal কি লিখবো, S one rho G A। এখানে কিন্তু আমাদের রো জি এ এই তিনটে কিন্তু আমাদের সেম, জাস্ট এস্টাবলিশ করো। তা আমি এখানে রো জি এটাকে কমন নিয়ে ফেলতে পারি, S two minus S one, তাই কি না? এখন দেখো তো রো জি এ এর মান কত, রোর মান দেওয়া আছে আমাদের এক হাজার, দিয়ে ফেললাম, জি মান নাইন পয়েন্ট এইট দিয়ে ফেললাম, এর মান কত, এর মান হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এখন এই তলার ক্ষেত্রফল কত হবে দেখো তো, আমাদের কি বলছে ব্যাসার্ধ দেওয়া আছে দশ সেন্টিমিটার, তার মানে ব্যাসার্ধ দেওয়া থাকলে আমি ক্ষেত্রফল কিভাবে বের করবো, পাই আর স্কোয়ার, যেহেতু সিলিন্ডার আছে উপরেরটা, তাহলে তার কি হবে বৃত্তাকার পাই আর স্কোয়ার হবে, R square. আর মান কত দেওয়া আছে আমাদের? দশ সেন্টিমিটার, নিতে হবে মিটার, মানে zero point one square. S two minus S one, এই নিচে এস টু কত আমি একটু বাইর করলাম, দেখো তো zero point nine metre, zero point nine. উপরের এস ওয়ানের মান কত? এখান থেকে এখান পর্যন্ত আমাদের জিরো পয়েন্ট ফোর। এখন তুমি যদি একে ক্যালকুলেট করো তাহলে অ্যান্সার পাবো কত দেখি তো। আচ্ছা, তাহলে এর অ্যান্সার হবে আমাদের অ্যান্সার হবে আমাদের আচ্ছা অ্যান্সারটা আমি নিজে বের করতে হবে, অ্যান্সার আমার করা নেই, আমি বের করি এক হাজার into nine point eight, nine point eight into three point one four one six into zero point one into zero point one into zero point nine থেকে জিরো পয়েন্ট ফোর গেলে কত হবে? Zero point five, zero point five. আমি যদি ভুল না করি অ্যান্সার হচ্ছে একশো তিপ্পান্ন দশমিক নয় আট, একশো তিপ্পান্ন দশমিক নয় তিন নিউটন। তাহলে এটা হচ্ছে আমাদের কি বস্তুর ঊর্ধ্বমুখী লব্ধি বল। এখন যেহেতু বস্তুর ঊর্ধ্বমুখী লব্ধি বল আর হচ্ছে হারানো ওজন সমান, এটা কিন্তু সবগুলো সমান না, তাহলে আমি কি বলতে পারবো না এখানে সুতরাং হারানো ওজন কতটুকু, বস্তুর কি ওজন হারাবে? ওজন তো অবশ্যই হারাবে। হারানো ওজন কতটুকু আমাদের একশো তিপ্পান্ন দশমিক নয় তিন নিউটন। বলো বুঝতে পারছো কিনা? এই দুটো গুরুত্বপূর্ণ সিকিউ দেখছো, এগুলো কিন্তু তোমার ফিল করে করা যায়, তাই না? দেখছো আমি কিভাবে করছি, সেম টু সেম এভাবেই করবো তোমরা। আর এখানে একটা ম্যাথ আছে মনে করো প্যাসকেল, এগুলো এগুলো প্যাসকেল নর্মাল সূত্র ফ্রি করলে বাই এ করে ফেলে, তো এখান থেকে আমি আর দেখাই নাই। বেসিক্যালি এই পার্টটুকু একটু কঠিন লাগে আর কি, যে আর্কিমিডিসের নীতি, হারানো ওজন কিনা বা বস্তুটি ভাসবে না ডুববে, এই ক্ষেত্রে যদি বস্তুটি ভাসবে না ডুববে এরকম কোশ্চেন আসে তখন তুমি নর্মালি অনুভূতি করে ফেলবো। আমি একে যে ক নাম্বার সিকিউটা করছি না এটার মতন করবো। বলো বুঝতে পারছো কিনা? এটা হচ্ছে তোমাদের পঞ্চম চ্যাপ্টার থেকে দুইটা গুরুত্বপূর্ণ সিকিউ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে এতটুকুই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।